আজকের প্রথম প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের কত ঘন্টা ঘুমের প্রয়োজন? 4 থেকে 5 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা, নাকি 10 থেকে 12 ঘন্টা? সঠিক উত্তর হল বি, 6 থেকে 8 ঘন্টা। পরের প্রশ্ন, কোন রোগটি হাইপারটেনশন নামে পরিচিত? হাঁপানি, ডায়াবেটিস, কোলেস্টেরল, নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর হল ডি, উচ্চ রক্তচাপ। পরের প্রশ্ন, বিশ্বের কোন প্রাণী সবচেয়ে জোরে দৌড়াতে পারে? ঘোড়া, সিংহ, চিতা বাঘ, নাকি হাতি? সঠিক উত্তর হল সি, চিতা বাঘ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী ডিম এবং দুধ দুটোই দেয়? প্লাটিপাস, বাদুড়, কচ্ছপ, নাকি সাপ? সঠিক উত্তর হল এ, প্লাটিপাস। পরের প্রশ্ন, মাউন্ট এভারেস্ট কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? পাকিস্তান ও আফগানিস্তান, নেপাল এবং চীন, ভারত এবং ভুটান, নাকি ভারত এবং চীন? সঠিক উত্তর হল বি, নেপাল এবং চীন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই GK 10 Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, সিউল, হংকং, নাকি দুবাই? সঠিক উত্তর হল ডি, দুবাই। পরবর্তী প্রশ্ন, কোন ফল হজমের জন্য প্রাকৃতিক এনজাইমের উৎস? আপেল, তরমুজ, পেঁপে, নাকি আনারস? সঠিক উত্তর হল সি, পেঁপে। পরের প্রশ্ন, কোন ফল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে? স্ট্রবেরি, তরমুজ, আম, নাকি লিচু? সঠিক উত্তর হল বি, তরমুজ। পরের প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গটি রক্ত তৈরি করে? যকৃৎ, মস্তিষ্ক, কিডনি, নাকি হৃৎপিণ্ড?
সঠিক উত্তর হল এ যকৃৎ। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, সূর্যোদয়ের দেশ কোন দেশকে বলা হয়? A America, B Japan, C Russia নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, পেয়ারা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, হাই প্রেশার নাকি ক্যান্সার? সঠিক উত্তর হল সবগুলোই ঠিক। পেয়ারা একটি পুষ্টিকর ফল যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। পেয়ারা রক্তের সুগার নিয়ন্ত্রণে সহায়ক, পেন্টানোয়িক অ্যাসিড এবং ভিটামিন সি সরবরাহ করে, যার ফলে ইনসুলিনের কার্যকারিতা উন্নত হয়। পেয়ারা উচ্চ ফাইবার সমৃদ্ধ একটি ফল যা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। এই ফাইবার অন্ত্রের গতিশীলতা বাড়িয়ে দেয়, ফলে সহজে পেট পরিষ্কার হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। পেয়ারায় থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। নিয়মিত পেয়ারা খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমানো সম্ভব। পেয়ারায় থাকা লাইকোপিন এবং গ্লুটাথায়ন ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক, বিশেষ করে স্তন ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। তবে কেবল পেয়ারা খেলে কোনো রোগ সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে না, সুস্থ জীবনযাপন এবং অন্যান্য চিকিৎসাগত পদক্ষেপও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।